সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে বেশ কয়েকটি বোর্ড নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথমে যে বোর্ডটি দেখাচ্ছি এটি হচ্ছে একটি ৫৬ সাইজের বাবলা কাঠের ইন্ডিয়ান কাটিং ক্যারাম বোর্ড। এই বোর্ডটি অর্ডার করেছেন রিয়াদ ভাই ঢাকা গাজীপুর থেকে। তার উদ্দেশ্য করে এই সুন্দর ৫৬ সাইজের বাবলা কাঠের ইন্ডিয়ান কাটিং ক্যারাম বোর্ডটি আমরা তৈরি করেছি। রিয়াদ ভাই আমাদের কাছে আগে থেকেই কল করে বলে দিয়েছিলেন যেন তার ইন্ডিয়ান কাটিং বোর্ডের সাইডে কাটে যেন ব্ল্যাক কালার করা না হয়, যেন সাইডে কাটে কাঠ পালিশ করা হয়। তো আমরা সে অনুসারে কাঠ পালিশ করে দিয়েছি, কেননা বেশিরভাগ ইন্ডিয়ান কাটিং ক্যারাম বোর্ডেই আমরা সাইডে ব্ল্যাক কালার করে থাকি, কেননা ইন্ডিয়ান কাটিং বোর্ডগুলির সাইডে ব্ল্যাক কালারই হয়। এই বোর্ডগুলিকে আরও শক্তপোক্ত বানানোর জন্য নিচে সাইডে লোহার কিলা মেরে দিয়েছি, এটিও আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, এটি হচ্ছে লোহার ক্লাম। আমি জাস্ট আপনাদেরকে এক পাশে দেখিয়ে দিচ্ছি, এটা চারপাশে চারটা মারা আছে স্ক্রু সহকারে। এটির কারণে কিন্তু বোর্ডটা আরো বেশি শক্তপোক্ত হয়ে গেল। আমাদের দোকানে বর্তমানে এই ৫৬ সাইজের বাবলা কাঠের ইন্ডিয়ান কাটিং ক্যারাম বোর্ডটির বর্তমান মূল্য থাকবে মাত্র ১১,৫০০ টাকা। এখন দেখায় এই সাইডে যে চারটি ক্যারাম বোর্ড আছে, এই চারটি ক্যারাম বোর্ডই হচ্ছে সেম সাইজের সেম কোয়ালিটির ক্যারাম বোর্ড। প্রতিটা বোর্ডের মাপই এখানে ৫৬ সাইজ এবং ভিতরে ব্যবহার করেছি আহমেদের ১৯ মিলি ওয়াটারপ্রুফ প্লাইউড। এই চারটি বোর্ডই ঢাকা সাভার সিটি কলেজ থেকে এক স্যার আমাদের দোকানে সরাসরি এসে এই চারটি বোর্ড আমাদের কাছে অর্ডার দিয়ে গিয়েছিলেন কিছুদিন আগে, এবং এই চারটি বোর্ডের ডেলিভারি ডেট হচ্ছে আজকে। ওই সাইডে দেখেন স্ট্যান্ডগুলো রেডি করা হচ্ছে কুরিয়ারের উদ্দেশ্যে। এই ৫৬ সাইজের ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ডগুলির প্রতি পিসের দাম পড়বে মাত্র ৯,৫০০ টাকা করে। এছাড়াও এই ধরনের প্রফেশনাল ক্যারাম বোর্ড যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তারা বাংলাদেশে যেখানে থাকুক আমরা সেখান পর্যন্ত পৌঁছে দেবো আমাদের নিজ দায়িত্বে নিজ খরচে। এখন আপনাদের একটু দেখাই, আমার ভিডিও করতে করতে রাত হয়ে গেছে অনেক, ভ্যানে উঠিয়ে নিয়েছে একবারে ক্যারাম বোর্ডগুলি। প্যাকেজিং এর পরে ভিডিওটি এখানে ৫টা স্ট্যান্ড আছে এবং ৫টি ক্যারাম বোর্ড আছে। যে দুইটি ক্যারাম বোর্ড আছে ওই দুইটি দুই বান্ডেল করে আছে, দুই বান্ডেলে মোট ৪টি এবং আরেকটা সিঙ্গেল আছে।